আমার লুঙ্গি পরা মানুষ অনেক ভালো লাগে, কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
আপনার খালাতো ভাই যে লুঙ্গির নিচে জাঙ্গিয়া পরে হেটা ভাল লাগে না?
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চাই।
কেন রে বোন, তোর দুই চোখ শুধু তোর খালতো ভাই রে চায়, তোর মামতো ভাই কি তোর পিছন মেরে দিছে নাকি?
আপনারা জেনে অবাক হবেন যে কারেন্ট চলে গেলে
আমি আর আমার খালতো ভাই মিললে রাতে I mean তালি বাজাই। আরে ভাই ফেসবুকে ঢুকতেই পারতেছি না এই মাইয়ের লাগিয়া, এই মায়ের নাকি বাচ্চা আছে তার খালাতো ভাইয়ের ভালোবাসার লাগিয়া। আচ্ছা এই মায়ের খালাতো ভাইটা কেডা?
তোমার খালাতো ভাইকে আশিক, এটা বলো সবাইকে।
আমার খালাতো ভাই আশিক।
আমি আপনার কোন জন্মের খালাতো ভাই?
তো আজকে এই খালাতো ভাই আর খালাতো বোনরে নিয়েই
খেলা হবে, খেলা হবে।
তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করো।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম খালাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
না, আপনার খালাতো ভাই আপনার মেলায় নিত না, পাট খেতে নিব, যাইবেন?
তোমারে নিয়ে ভাবার টাইম নেই, অনেকে লাইনে পড়ে আছে, এখন আর জায়গা নেই।
আসলে আপনার পিছনে পোলাপাইন পয়রা রয়েছে না, আসলে আপনি পোলাপাইনের পিছনে পয়রা রয়েছেন, আপনারা কেউ চোষও না।
এই জামানায় টাকা দরকার, কারণ ফ্রিতে তো অনেকেই ভালোবাসে।
না না, এখন আর ফ্রিতে ভালোবাসা দেওয়ার দরকার নেই, এখানে কাজ করতে পারেন। অডিও কল 500, ভিডিও কল 1000।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
এছাড়া তো কোনো উপায় নাই, কারণ তোর খালাতো ভাই ছাড়া তোর কেউই পাত্তা দিত না। তার কারণ হচ্ছে তুই
শতানের বাচ্চা চরিত্রহীন।
গাইস, তোমরা আমার অনেকে ফেসবুকে অ্যাড হতে চাও, আমার ফেসবুক আইডির নাম হলো অনুভূতির গল্প। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে চাও, আমার ইউটিউবের নাম হচ্ছে its Emon official, তো ওখানে নক দিতে পারো। আর আমি কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, আর ইউটিউব চ্যানেলের মধ্যে ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
22-23 কইরা কত সাল চইলা যাবে, কত মানুষ চইলা যাবে, শুধু স্মৃতিগুলাই রবে ভবে। দুই দিনের মিলন মেলায় কত খেলা চলে, খেলার মতো খেলতে পারলে লোকে খান সাহেব বলে।